নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি মাংসের ঘুগনির রেসিপি নিয়ে। এই ঘুগনি দিয়ে হাতে তৈরি রুটি যেমন খেতে ভালো লাগে, তেমনি কোয়াটার পাউরুটি দিয়েও খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এছাড়াও শুধু মুখেও খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। এখানে আমি দুশো গ্রাম ঘুগনির মটর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন মটরটা সেদ্ধ করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি প্রেশার কুকার। তবে চাইলে আপনারা ডেচকিতেও সেদ্ধ করে নিতে পারেন। এখন প্রেশার কুকারের মধ্যে সমস্ত মটরটা ঢেলে দিলাম। সেদ্ধ করার সময় এখানে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ নুন আর দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো। সেদ্ধ করার সময় নুনটা দিলে মটরের ভেতরে ভালোভাবে নুনটা ঢুকে গিয়ে সুন্দর একটা স্বাদ হয়। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে এখন মটরটা সেদ্ধ করে নেব। দুটো হুইসেল দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। প্রেশারটা নিজে থেকে বেরিয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিয়েছি। মটর কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করলে খেতে মোটেও ভালো লাগবে না। দেখুন, এখন চলে যাব মূল রান্নায়। ঘুগনি বানানোর জন্য আমি এদিকে দুশো গ্রাম মাটন কিমা বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা আজকে আমি সর্ষের তেলেই করব। তেল একদম গরম হয়ে গেছে। এখন আমি এতে ভেজে নেব আলু। আমি বেশ বড় সাইজের একটা আলু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। সাথে ওপর থেকে ছড়িয়ে দেবো সামান্য একটু নুন, যাতে ভাজার সময় আলুর ভেতরে ভালোভাবে নুন ঢুকে যায়। এখন নুনের সাথে আলুটা মিশিয়ে বেশ লাল করে ভেজে নেব। আলুটা বেশ লাল করে ভেজে নিয়েছি। এখন আলাদা পাত্রে তুলে নিচ্ছি। আলুটা ভেজে তুলে নিয়েছি। আর ওই অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, দিলাম একটা শুকনো লঙ্কা, একটা ছিঁড়ে নেওয়া তেজপাতা, ছোটো এক টুকরো দারচিনির স্টিক আর দুটো ফাটিয়ে নেওয়া এলাচ। এখন সব মশলাগুলো বেশ ভালোভাবে ভেজে নেব।
সমস্ত গোটা মশলাগুলো বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে নেওয়া মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। ওপর থেকে ছড়িয়ে দেবো সামান্য একটু নুন, যাতে পেঁয়াজ তাড়াতাড়ি নরম হয়ে বেশ ভালোভাবে ভাজা হয়ে যায়। এখন পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা বেশ লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। পেঁয়াজ সামান্য নাড়াচাড়া করে এখন এতে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট। আমি এখানে দশ কোয়া রসুন, এক ইঞ্চির মতো আদা আর চারটে কাঁচা লঙ্কা সামান্য জল দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। মশলা সামান্য কষিয়ে নিয়ে এতে এখন দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। আমি এখানে বেশ বড় সাইজের একটা টমেটো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখন টমেটোর পেস্টটাও মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। একই সাথে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দেব ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দেব ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো, আর দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন সব কিছু গুঁড়ো মশলা ভালোভাবে একই সাথে কষিয়ে নিচ্ছি। সমস্ত মশলা একসঙ্গে কষে নিয়েছি। মশলা থেকে এখন তেলটাও ছাড়তে শুরু করেছে। এখন আমি এতে দিয়ে দেবো ধুয়ে পরিষ্কার করে রাখা মাটন কিমা। এখন মাটন কিমাটাও মশলার সাথে কষিয়ে নেব। মাটন কিমাও মশলার সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন মশলা সামান্য নাড়াচাড়া করে এতে দিয়ে দেব স্বাদ মতো নুন। এখন নুনের সাথে সব কিছু মিশিয়ে নিয়ে আবারও ভালোভাবে একবার রান্না করে নেব, যাতে মাটন কিমাটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চাপা দিয়ে প্রায় দশ মিনিট রান্না করে নিয়েছি। এখন চাপাটা খুলে নিয়েছি। দেখুন মাটন কিমা কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এখন আলুটাও সব কিছুর সাথে একটু রান্না করে নেব। চাপা দিয়ে আলুটাও মাটন কিমার সাথে একটু রান্না করে নিলাম, যাতে আলুটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন সামান্য নাড়াচাড়া করে এতে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ঘুগনির মটরটা। সমস্ত ঘুগনির মটরটা দিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত ঘুগনির মটরটা দিয়ে দিলাম। সাথে প্রেশার কুকারটা ধুয়েও সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি, কারণ এটা রান্না হওয়ার পরে কিন্তু অনেকটাই শুকিয়ে আসবে। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে একটু রান্না করে নেব। পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এখন ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন ঘুগনিটা কিন্তু এখন অনেকটাই শুকিয়ে এসেছে। রান্নাটাও আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
সামান্য নাড়াচাড়া করে এতে দিয়ে দেব এক চা চামচ গরম মশলার গুঁড়ো আর ওপর থেকে ছড়িয়ে দেব কিছু ফ্রেশ কেটে নেওয়া ধনে পাতা। এখন গরম মশলার ধনে পাতাটা ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে রান্নাটা আমি পরিবেশন করে নেব। দেখুন, রান্নাটা আমি পরিবেশন করে নিয়েছি। তাহলে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখন আমি পরবর্তী কোনো রেসিপি বা যাই কিছু শেয়ার করব তার প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে আসবে। আজকের মতো এই পর্যন্তই। অন্য কোনো দিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ ও সাবধানে থাকবেন। ধন্যবাদ।